আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমি দেখাবো তোমাদেরকে দার্জিলিংয়ে কি কি পাওয়া যায়। এখানে হচ্ছে অনেক প্রকারের বাদাম আছে, কাঠবাদাম, তারপরে পেস্তা বাদাম, কিশমিশ, আর অনেক কিছু এখানে পাওয়া যায়, অনেক ধরনের মশলা। এখানে সানগ্লাস, শীতের পোশাক, বেবিদের টুপি, বড়দের টুপি, আর অনেক কিছু ব্যাগ, অনেক সুন্দর সুন্দর কালেকশন টুপি। টুপিগুলো আমাকে অনেক ভালো লাগছে। এই যে বাচ্চাদের এগুলো হচ্ছে, এই যে টুপিগুলো আসলে অনেক ভালো লাগতেছে। এই টুপিগুলো মাথায় দিয়ে ছবি তুললে খুব সুন্দর লাগবে। এগুলো বড়দের, ছেলেদের টুপি, এগুলো পরে ছবি তুললে সেই লাগবে অন্যরকম, নায়ক সালমান খানের মতো দেখাবে ছবিগুলো। সানগ্লাসগুলো খুবই সুন্দর। আর ওই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জার্সি, এগুলো জানি কি নাম বলে, অনেক সুন্দর সুন্দর। আমার মন চাচ্ছে সবগুলোই নিতে, কিন্তু এখানে একটু প্রাইসটা বেশি। নেপালি মহিলারা এখানে দোকান দিয়েছে। সবচাইতে টুপিগুলো বেশি সুন্দর লাগতেছে। আর কাশ্মীরি শাল আছে, শালগুলোও দেখতে খুবই সুন্দর। আমরা এখান থেকে চলে আসলাম, এখন আমরা আমাদের গাড়িতে উঠব। আমরা গাড়িতে করে আরেকটা সুন্দর জায়গায় চলে যাব। বাবা, তুমি গাড়িতে উঠো না কেন? আমরা গাড়িতে অলরেডি উঠে পড়েছি, এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর। সামনে যত আগাচ্ছি ততই শীত। সবাই হচ্ছে অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে দেখার জন্য। আর এগুলো হচ্ছে স্কুল বাস। এখানে একটা অনেক বড় অনেক নাম করা একটা স্কুল আছে।
আমাদের এখনও শেষ হয়নি রাস্তা, আমরা যাচ্ছি। অনেক কুয়াশা, যত সামনে আগাচ্ছি ততটাই শীত লাগতেছে বেশি। আমি একটা শীতের চাদর, দুইটা শীতের চাদর কিনছি, একটা জার্সি কিনছি। আমার হাজব্যান্ড তো কিছুই কিনেনি, আমার ছেলেও কিছু কিনেনি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়, পাহাড়ের উপরে জঙ্গল। আমরা যাচ্ছি tea garden, Darjeeling tea garden বলে এটাকে। এখানে এই যে অনেকগুলো চা বিক্রি করার জন্য রাখছে। দিদিরা আমাদেরকে বলতেছে, দিদি চা খান, চা খেয়ে তারপরে আমাদের কাছ থেকে চা পাতা কিনে নেন। তো দিদিকে বলছি আমরা আগে চা আর টি গার্ডেন থেকে ঘুরে আসি দিদি, তারপরে কিনবো। এখানে একটা নেপালি দিদি দোকান দিয়েছে, মালা, গলার মালা, তারপরে হচ্ছে অনেক কিছু আর কি। তো মালাগুলো খুবই পছন্দ হচ্ছিল আমার, নেয়ার খুব ইচ্ছে হচ্ছে যে এখান থেকে একটা মালা কিনে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ।